Agartala শহর লাগোয়া বলদাখাল ব্রিজ সংলগ্ন পালপাড়া এলাকার রাস্তা দেখলে আপনি অবাক হয়ে থাকবেন, এটা কি রাস্তা না অন্য কিছু? বলদাখাল ব্রিজ থেকে আড়ালিয়া যাওয়ার পথেই রাস্তাটি অবস্থিত হয় খয়েরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রতন চক্রবর্তীর বিধানসভা কেন্দ্র। এই এলাকাতে তিস্তর পঞ্চায়েতের পশ্চিম জেলা পরিষদের প্রার্থী হয়েছেন কৃষ্ণজিৎ দাস। প্রার্থীরও দেখা নেই। এলাকা জুড়ে দীর্ঘ 1.5 থেকে 2 বছর ধরে এই অবস্থা। এই রাস্তাটির এলাকার লোকদের যাওয়া আসার সমস্যা মেটানোর জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না ওল্ড Agartala ব্লক। পাশাপাশি এই রাস্তা দিয়ে যেই যাতায়াত করছে সবাই এলাকার নেতৃত্বদের কথা বলছেন বা দারুণ নেতা, এই এলাকার যার রাস্তা তা অবস্থা বেহাল থেকেও বেহাল। তবে বিধায়ক নির্বাচনের প্রচারের পরে আর এই এলাকা দিয়ে এসেছে কিনা তা এখন বড় প্রশ্ন।
একজন 10 জন আয়া গেছে, দেখে গেছে, আমরা বলছি ইদানিং কাজ দিলে এরকম করতে করতে দিয়ে তা আয়া যা, আয়া যা, কোনো কাজ আর না। সমস্যা দিয়ে না, ঘরতে বাইরে মতো বন্দোবস্ত না, যে যা হে ওই একটা না একটা কমপ্লিট করে দেয়। কার কাছে করবো আমরা? হেরা তো আর এই পাড়ার মেম্বার চেয়ারম্যান ছিল না, আর মেম্বার চেয়ারম্যান তো ডেইলি রোডে আপ ডাউন করে। হেরা কি দেখতেছে না কি কষ্ট করে আমার চলাফেরা করতেছে?
বাচ্চারা বাড়িতে পারে না, গেটের থেকে।
কত অ্যাক্সিডেন্ট হইতেছে এই কোনাটার ভিতরে, জানি ওই যে কোনাটার ভিতরে কত অ্যাক্সিডেন্ট হইতেছে, কোনো কেউ এটা কোনো প্রতিবাদই করে না।
4-5 দিন
এমনি আপনারা যে নেতারা আছে বা লোকাল যারা আছে, তারা মেম্বার টেম্বার কইছেন?
মেম্বারের তো কইতে কইতে মুহের সর গেছে গা, আর কইয়া লাভ নেই। আর মেম্বারও তো সবসময় আসা যাওয়াই করে।
তারা খালি কইতাছে হইব।
হইব, হইব, হইতাছে, হইতাছে,
আমরা তো ড্রেন লাগে, আমরা ড্রেন লাগবো, রাস্তা একটু বড় বড় লাগবো।
দেখেন না, ঘরের সামনে এরকম জল, ঘরতে পারেন জান। আর যে যায় হে তো মানে রাস্তাটা ওটা কয়ে দেয়।
এমনি তো এটা ধরতে গেলে শহরই।
এটা শহর না, আপনি বুঝেন না, শহর আমরা দুই এক দিলে আমরা মেইন রোড হইতে
পঞ্চায়েত।
এমনি এদিকের যে বিধায়ক, ওনার সাথে কথাবার্তা হয়েছে?
এটা তো আমরা কি আর কেমনে কমু? এটা তো মনে হয় মেম্বারে কইবো বা মেম্বারে যদি আমরা লইয়া যাই, আমরা যাইতাম পারবো। আমরা কি ডাইরেক্ট কেন যাবো গা? বলে মেম্বারে কইবো, আমরা কি এবার আসছিলাম না, আমরা জানাইছে। কিছু কইলে আমরা কইবে।
কতদিন যাবত এরকম অবস্থা?
কয়েক বছর হয়ে আছে।
এই রুটটা মানে কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে?
এই ব্রিজের গোড়ার থেকে ওই দিকে একটা ব্রিজ আছে, এই ব্রিজের গোড়া।
জায়গাটার নামটা কি?
এর নাম বলদাখাল, পালপাড়া।
এটা তো বাইপাসের রাস্তা ওটা।
ওই তো আছে তো। ঠিক আছে, 2-3 বছর হইতো না? হ্যাঁ, 2-3 বছর হইবে এরকম। এরকম ভাবে চলছে।
রাস্তা দিয়ে তো আরো জঘন্য।
এমনি
আমরা সেদিকে তো আরো জঘন্য।
আপনারা যারা নেতা আছে তাদের সাথে কথা কইছেন না?
কইছে তো বলে, কারা কারা জানি কইছে। আমরা তো একটু কাজ করি, কর্ম করি, ধরেন আমরা কোনো সময় কইছি।
আর এমন এই যে জল জমা থাকে, রাস্তা ভাঙ্গা কতদিন ধরে?
কি গো, 2 বছর হইতো না গো, 2 বছর, 2 বছর হইছে এরকম ভাঙ্গা একা পুরাপুরি 2 বছর।
এলাকার বিধায়ককে আপনারা জানাইছেন এই বিষয়টা?
জানাইছে তো, কারা কারা কি গো, জানাইছে না? সবে জানাইছে তো।
এখানে কি ভোট আছে এবার যে পঞ্চায়েত নির্বাচন, মানে জেলা পরিষদের?
আছে বলে, ভোট আছে তো শুনছি কইছে।
তা আপনাদের মানে যে প্রতিনিধি তাদের সাথে কথা কইছেন না এই বিষয় নিয়ে, যাতে রাস্তাটা ঠিক করা হয়?
আমরা তো মেম্বারের কইছে, আপনার পঞ্চায়েত যাই কইছে, কেউ কয় রাস্তা হইব, হইব, কারা কারা দেখিয়া গেছে, মন্ত্রী টন্ত্রী আগে দেখিয়া দেখিয়া গেছে, কই রাস্তা তো আর হয় না।
দিন যাবত একই সমস্যা, এই জল লেগে থাকে, রাস্তাটার মেরামতি নাই দীর্ঘদিন যাবত।
এই রাস্তাটা কোন দিক থেকে কোন দিকে গেছে?
ওই তো বলদাখাল মেইন রোডের থেকে আড়ালিয়া মেইন রোডে লাগা লাগবে।
কতদিন ধরে এই ধরনের সমস্যা?
এটা তো তারা লোকাল আছে, তো তাহলে আমি তো এদিকে আসা যাওয়া করি যে, না হইলেও তো।
বলতে এদিকে একটা মেইন রোড আছে, এই মোটামুটি
অনেক বড় প্রশ্ন। Bureau report, Pragati News.